Audio Jungle.
৬ অক্টোবর, গাজোল। উত্তর মালদার সংসদ খগেন মুর্মুর ওপর হামলার প্রতিবাদে বিজেপি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। গাজোল বিজেপির উদ্যোগে গাজোল বামনগোলা মোড় ৫১২ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। তারা গাজোলের বামনগোলা মোড় এলাকায় ৫১২ নম্বর জাতীয় সড়ক ওপর বসে বিক্ষোভ দেখান। উপস্থিত ছিলেন বিজেপির উত্তর মালদার সভাপতি প্রতাপ সিং, গাজোলের বিধায়ক চিন্ময় দেব বর্মন, বিজেপি, অজয় বালা, বঙ্কিম সরকার, নেতা নিহারঞ্জন মণ্ডল, বঙ্কিম সরকার সহ অন্যান্য নেতৃত্ব।
এক আইন, এক পতাকা, এক দেশ, এক নিশান, এই আওয়াজ তোলার জন্য তখনকার জওহরলাল নেহরু আর ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জিকে আর কার্যত মেরে ফেলেছিলেন, হত্যা করেছিলেন। সেই ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি বলেছিলেন, আমরা অন্যায়ের প্রতিবাদ করে প্রতিশোধ নিই। আপনারা বন্ধুগণ, টিএমসি যারা আছেন, আপনারা এটা শুনে রাখুন যে আমরা বিজেপি ক্ষমতায় আসবো। সবাই দেখেছি, আর সেই সিন আমি কিন্তু দেখিনি তখন, যখন এক বুদ্ধিজীবী বিজেপিকে ভোট দেবে বলেছে এবং সে বলেছে এইভাবে একজনের আওয়াজ নয়, সারা পশ্চিমবঙ্গে এরকম ভাই আজকের ঘটনা।
এই অত্যাচারী মুখ্যমন্ত্রী দূর হটো, এই অত্যাচারী মুখ্যমন্ত্রী দূর হটো, এই অত্যাচারী পুলিশ মন্ত্রী দূর হটো, এই অত্যাচারী পুলিশ মন্ত্রী দূর হটো। এই খগেন আক্রমণ করা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। এই খগেনকে আক্রান্ত করা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। আক্রমণ করে বিজেপি কোনোদিন রোকা যায়। বিজেপি রাজপথে টিএমসি হুঁশিয়ার, বিজেপি
গরু, গবাদি পশু সহ অন্যান্য, এমনকি আমাদের যে ফরেস্ট, সেখানকার সব গন্ডার, হাতি তারাও মারা গেছে। এই রকম দুর্যোগপূর্ণ অবস্থাতে যখন মুখ্যমন্ত্রী কার্নিভাল নিয়ে কলকাতার বুকে আর সেখানে নৃত্য করছেন, আনন্দ ফুর্তি করছেন, চিরকালের অবহেলিত উত্তরবঙ্গের প্রতি আর বঞ্চনা তৃণমূল সরকারের।
সবাইকে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাই, উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকাগুলো পরিদর্শনের জন্য মাননীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে উত্তরবঙ্গের অনেক বিধায়ক এবং সাংসদ মহাশয়রা আর উত্তরবঙ্গে পৌঁছেছিলেন। তারই একটা অংশ হিসেবে মাননীয় আমাদের চিফ হুইপ বিধানসভার মাননীয় ডক্টর শঙ্কর ঘোষ মহাশয়, এমএলএ শিলিগুড়ি, এবং আমাদের লোকপ্রিয় সাংসদ, প্রাণপ্রিয় সাংসদ আমাদের উত্তর মালদা।